কই গো রানু মন্ডল?
আবার তুমি জুয়া খেলতে শুরু করেছো? তোমার কোন স্বাদ কত হয় যে মোবাইলে ঠোকা মেলে টাকা দিবে?
ও, তুমি টাকা দিয়ে গেম খেলো?
চিল্লাস না, তোর ভাবি শুনে নিবে। তুই কি খাবি বল, বাজার থেকে আমি নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে ক্যাডবেরি নিয়ে এসো, তাহলে ভুলবো না।
ঠিক আছে, আজ তোর জন্য বড় ক্যাডবেরি নেবো বাজার থেকে, তুই থাক।
খা কেমন লাগে দেখ, আমার পেছনে যেমন লাগে থাকবি, কি করে জ্বালাতে হয় আমিও জানি।
কই গো রানু মন্ডল, তোমার কিছু খাইতে হবে নাকি?
হ্যাঁ, তোকে তো আমার কাপড় খাইতে দিচ্ছি, একবার খাইতে দিয়ে আমার কাপড় যা হাল করেছিলি না, আমি পিনতে পারিনি। আর তোকে বারবার করে বেরিয়ে দিছি, রানু মন্ডল বলি বলে বেরিয়ে দিছি। তুই যদি রানু মন্ডল বলিস না, ওই বালতিতে তোকে খাইতে দিব ভালো করে।
কই বাড়িতে কেউ আছেন নাকি?
কেডা রে?
আমি গো ভাবে মাছওয়ালা, মাছের টাকাটা নিতে এসেছি।
ও, আপনি সেই মাচাওলা? কুলসনি নাম্বার দিয়েছিল, আপনি ফোন করেছিলেন। আপনাদের অকুল স্বভাব, অকুল স্বভাব, বাড়িতে বথিয়া অন্যজনের বউকে ফোন করা। আপনি কি করে ভাবলেন ফুলসুরি আর পাঁচটা মেয়ের মতন গলে যাবে আপনার ফোনে? ফুলসুরি মাটির তৈরি না, ফুলসুরি ইস্পাতের তৈরি, কাটিয়ে দিবে।
ভাবি বলছি যে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিয়েন।
ক্ষমা করিয়া দেন, ক্ষমা করে দেন বললি পার পেয়ে যাবেন না। দেখি আপনার বোন নাম্বারটা, আমার ভাতার কাছে ফোন করাবো, কেমন বিষ ধরে। ব্যবসা করতে এসেছেন না মাকে দেখে বেড়ান? ওখানে দাঁড়িয়ে থাকেন, এদিকে যেন আসবেন না। আপনাদের মতো লোকের দরকার নেই বাড়িতে আসার। দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি। এই কুলসনি, আমার জুতার বাক্সটা 5000 টাকা খেয়েছ, তুই কি টাকা নিয়েছিস আবার?
টাকা কেন আমি নিতে যাবো? আমি সব জানি না।
জানিস না মানে? তোর ভাই তো টাকা নেয়নি। তোর ভাই যদি টাকা নিত আমাকে বলে নিত। আমি দীঘা যাওয়ার লেগে আমি কালকে টাকাটা করে দেবো, তাহলে টাকা আমার কে দিল? আল্লাহ, আল্লাহ গো, আমার দীঘা যাওয়া হলো। আমি কত কষ্ট করে টাকা জমিয়ে দিয়েছি, এই টাকা আমার কে নিল গো? এই টাকা আমার কে নিল?
কই মন্টু ভাই, বাড়িতে আছেন নাকি?
কে দাঁড়িয়ে আসলো আবার? কেডা তোমরা?
আপনার স্বামী আমাদের কাছে টাকা ধার নিয়েছিল, দিব দিব বলে এখনো দিচ্ছে না।
তাই আজ বাদ আপনার বাড়িতে আসতে হলো।
হায় আল্লাহ, একই শুনছি দেখো তুমি, বাড়ি থেকে টাকা পাওয়া যাচ্ছে না, আবার লোকের কাছে টাকা ধার করে আছে। একে মন্টের কাজ, ও আসুক বাড়িতে, আজ আমি দেখছি।
কি ভাবছো? ঢোকছিস তখন ভয় লাগছে? ভয় তো লাগাবো এখন আমি, দাঁড়াও। তোমার লজ্জা লাগছে না? তোমার ঘৃণা লাগছে না? টাকা লাগা বাড়িতে লোক চলে আসছে। মাথা চুলকাছো কেন? মাথা চুলকাছো কেন? সত্যি করে বলো, তুমি আমার 5000 টাকা নিয়েছো কিনা? আর এরা কিসের টাকা নিতে এসেছে বাড়িতে?
ভাবি গো, ভাই না টাকা দিয়ে গেম খেলে, আমি খেলতে দেখেছি।
হে প্রভু, হে প্রভু, ও আল্লাহ, যা দিকে আল্লাহ। হ্যাঁ গো, তোমাকে যে সেদিন করে আমি বারবার করে মানা করলো জুয়াতে যাইও না, আবার তুমি জুয়া খেলতে শুরু করেছো। তোমার কোন সাত কত হয় যে মোবাইলে ঠোকা মেলে টাকা দিবে? তোমার আপন ভাই তো টাকা ধার করে টাকা দেয় না, তোমার আপন চাচা তো টাকা ধার করে টাকা দেয় না। তোমাকে বারবার করে বলার পরও তুমি ওই লটারি কাটতে বসেছিলে, মোবাইলে ঠোকা মারতে বসেছিলে। ছি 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 ছি, তোমার সংসার করে কে? এতবার করে বোঝানোর পরও তুমি জুয়ার আড্ডাতে খেলছো, মোবাইলে জুয়া খেলছো। আমি তোমার ভাত খাবো না, আমি তোমার ভাত খাবো না, এই জীবনে ফিরে আসবো না, এই জীবনে ফিরে আসবো না।
আরে ভাবি কি করছেন? ভাবি থামেন। আরে ভাবি থামেন, শান্ত হন, শান্ত হন।
আপনার স্বামী তো একবারই বেদব লোক, আমাদের কাছে জমি কিনবো বলে আমার কাছে টাকা ধার নিয়েছে।
আমার কাছে ওষুধ কিনবো বলে টাকা আছে।
তাহলে দেখেন কি করে শান্ত হবো আমি বলেন। ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন।
ভাবি তুমি না খাইলে আমাকে ঝাঁটা দিয়ে সাইজ করো।
ফুলসুরা, তুমি আমার কথা শোনো, আমি সব টাকা আমি শোধ করে দেবো।
শোধ করে দিবা না? তুমি কি করে শোধ করবা? এই তুমি সাহস কি করে পেলে? তুমি সাহস কি করে পেলে?
আরে ভাবি, ভাবি ছাড়েন, ভাবি,
বলো বলো, সংসার করবা? তুমি সংসার করবা না?
ভাবি ছাড়েন গো, ভাবি ছাড়েন।
আমার কথা শোনো, বল, তুই বল, সংসার করতে গেছিস না? তুই সংসার করতে গেছিস? ভাই আপনারা বাড়ি যান, ও তো একটা ভুল করে ফেলাইছে জুয়া খেলে, ও আর কি করে টাকা দিবে বলে? আমি কাল থেকে পাতা মশলা লেসবো, বিড়ি বাঁধবো, আস্তে আস্তে আপনাদের দেনা শোধ করে দিব। যা কপাল আছে হবে, তাই বলে আমি বাজার যেতে পারবো।